নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে যে কেএমসির ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, তো ওবিসি নিয়ে একটা প্রবলেম আছে, তোমরা জানো, একাধিক ফোন আমার কাছে এসছে। সে পার্টটাকে আমি সরিয়ে রেখে যারা প্রিপারেশান নিচ্ছ এই পরীক্ষার জন্য, তাদের জন্য আরও একবার। তো মূলত আজকে যে বিষয়টা আমি তুলে ধরব, যে কোন কোন টপিক ভ্যালুয়েবল এবং তার সাথে কোন বুক ইম্পর্টেন্ট, এবং তার সাথে যে যেহেতু কোর টেকনিক্যাল এক্সাম, তাহলে পার ডে কত প্রশ্ন রিভিশন করা উচিত এবং তার সাথে যে রিভিশনটা হবে সেটা কি পদ্ধতিতে হবে। তো এই সবগুলো কথাই আজকে আলোচনা করব। করার আগে বলবো, অবশ্যই যারা একদম আমাদের gurukul Study Centre ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তার বেনিফিট হচ্ছে আমি এরপর কেএমসির প্রায় তোমাদের কয়েক অনেকজন দাদাকে আমি নিয়ে আসবো, যারা সিনিয়র দাদা চাকরি পেয়েছে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সমস্ত ডিপার্টমেন্ট থেকে নিয়ে আসবো। তুমি তাদের সাক্ষাৎকার শুনবে এবং কথোপকথনের সময় কিভাবে সে প্রিপারেশান নিত, কীভাবে বুক ফলো করতো বা গুরুকুলের স্টাডি মেটেরিয়াল কতটা ভ্যালুয়েবল ছিল, তো সেগুলো সব ডিটেলসে আলোচনা করবে। তো কারো ক্ষেত্রে কারো না কারো ক্ষেত্রে সেটা কিন্তু উপযোগী হতেই পারে। অনেকেই আমাকে বিভিন্ন কোশ্চেন করো যে স্যার এই এতগুলো কম পোস্টে এগুলো কি প্রিপারেশান নেওয়া উচিত? একদম না। তো এই সংক্রান্ত তথ্যও কিন্তু তাদের কাছ থেকেই জানতে পারবে। কারণ দেখা গেছে যে আমি বারবার এই ভিডিওটা বলেছি অনেকগুলো বিষয়ে, যে এই কেএমসি, পিএসসি এবং কেএমডি এর পরীক্ষাগুলোর কিন্তু সত্যিই ভ্যাকেন্সি তুলনামূলক অনেকই কম থাকে। তা সত্ত্বেও যারা কোর টেকনিক্যাল, টেকনিক্যালকে যারা ভালোবাসে, বিশেষ করে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল, যারা টেকনিক্যাল প্রিপারেশানটাই ভালো করে নেয় এবং যারা কলকাতা বেসিস জব করার একটা প্ল্যান প্রথম থেকে থাকে, তাদের ক্ষেত্রে কেএমসিটা কিন্তু অনেকটা সুটেবল। কারণ কেএমসি এখনও পর্যন্ত শুধু কলকাতা সারাউন্ডিংয়েই কিন্তু এই জবটা তুমি পাবে, সেটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে তুমি কিন্তু কর্মরত থাকবে। তো চলো এবার আমরা সরাসরি আজকে যে বিষয়টা তুলে ধরবো সেটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু মেকানিক্যাল সেকশানের। মেকানিক্যাল সেকশানের হয়তো কিছু কিছু ক্ষেত্রে সিভিল আর ইলেকট্রিক্যালের হেল্পফুল হতে পারে, কিন্তু মেনলি যেটা আমি বলবো সেটা কিন্তু মেকানিক্যালের। যারা মেকানিক্যালে ন্যূনতম ডিপ্লোমা আছো এবং বিটেকও আছো, কোনো অসুবিধা নেই, সবাই ফর্মটা ফিল আপ করতে পারবে। তো তাদের ক্ষেত্রে আমাদের gurukul Study Centre কী কী প্রসেসে এই যে অনলাইন এবং অফলাইন ক্লাস আমাদের আগামী রবিবার থেকে শুরু হচ্ছে, অর্থাৎ সম্ভবত তোমার হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, জুন, জুন মাসের আমাদের বাইশ তারিখ, তাই তো? জুন মাসের বাইশ তারিখে আমাদের ক্লাস শুরু হচ্ছে নতুন করে। আমরা আগের সপ্তাহতেই শুরু করতাম, কিন্তু অনেকে স্টুডেন্ট আসা সত্ত্বেও আমরা কিন্তু বাইশ তারিখ এবং যেটা আছে বাইশ তারিখে আমরা কিন্তু ফুল এটা স্টার্ট করে দেবো। অনলাইন অফলাইন দুটো মোডেই হবে, কিন্তু ন্যাচারালি আমি বলবো যারা অ্যাডভান্স স্টুডেন্ট তারা অনলাইন করো এবং যারা বা অফলাইনেও আসতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু বেসিক স্টুডেন্ট যারা সবে শুরু করছো এবং যারা একটু তুলনামূলক টেকনিক্যালটার বেস লেভেলটা একটু কম আছে, তারা কিন্তু অফলাইন করলেই অনেকটা বেটার হয়। চলো আজকে সরাসরি আমি শুরু করব। তো প্রথমেই বলে রাখি, তোমরা যারা একদম নতুন আছো তাদের ক্ষেত্রে এটা হেল্পফুল। আমি প্রথমেই বলেছি যারা পুরনো স্টুডেন্ট তাদের কিন্তু এই ভিডিওটা যদি দেখে থেকে থাকো তাহলে কিন্তু তারা কুইট করে যেতে পারো, কারণ এই ভিডিওটা বেসিক্যালি নতুন স্টুডেন্টরাই সব থেকে হেল্পফুলটা পাবে, ঠিক আছে? তো প্রথম আর একবার আমি রিপিট করে দিই, মাঝে মাঝে এই রিপিট আবার করতে হবে, যেহেতু আমি অনেক ভিডিও আস্তে আস্তে প্রোভাইড করব, কারণ একটা ভিডিওতে সমস্ত দিয়ে দেওয়া সম্ভব না, সেটা অনেকটা বড় হয়ে যাবে। আমি ছোট ছোট করে সেটা কিন্তু প্রোভাইডটা তোমাদের করে দেবো। তো দেখো আমাদের zero two two thousand twenty five যে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর সেটাতে বেরিয়েছে কি টোটাল পোস্ট যেটা মেকানিক্যালের আছে, টোটাল পোস্ট হচ্ছে টোয়েন্টি এইট, অর্থাৎ আঠাশটা পোস্ট মাত্র, কিন্তু আঠাশটা পোস্ট। হ্যাঁ এটা ঠিকই স্যার, আঠাশটা মাত্র পোস্ট, যেখানে হাজার হাজার পোস্টের লড়েও আমরা অনেকেই বলো পাচ্ছি না, সেখানে আঠাশটা পোস্টেই পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায় my dear student, অবশ্যই পাওয়া যায়, কিন্তু সঠিক প্ল্যানিং করে পড়তে হয়, সঠিক বুক পড়তে হয়, সঠিক আপডেট কোশ্চেন পড়তে হয় এবং জানতে হবে যে এর রহস্যটা কী, এখানে কাট অফটা কেমন হয়, সেই তার উপর ভিত্তি করে কিন্তু প্রিপারেশানটা নিতে হয়। তো চলো এখানে ইউআরের পোস্ট আছে বারোটা, মাত্র টুয়েলভ, বারোটা হচ্ছে ইউআর আনরিজার্ভ যে পোস্টটাকে বলা হয়, E W S zero three, S C zero six মানে ছটা, এসটি তিনটে, ওবিসি এ তিনটে, ওবিসি এ ওবিসি বি একটা। এখন ইডব্লিউএস এর অনেকেই তোমরা এত ফোন করছো, একটা মাথায় রাখো my dear student, বারবার বলছি, এই যে নম্বর আমাদের দেওয়া আছে, যদি একবার আমি ফোন রিসিভ করতে না পারি অবশ্যই এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে রাখো এবং যা জানতে চাইছো ইনস্ট্যান্ট আমি হয়তো উত্তর দিতে পারবো না, কিন্তু পরে পরে সমস্ত উত্তর কিন্তু আমি প্রোভাইড করি। তাই বলবো যারা যারা ফোন করবে খুব এমার্জেন্সি হলে ফোন কর, নাহলে কিন্তু অবশ্যই এই যে নম্বর আমি দিচ্ছি এটা হোয়াটসঅ্যাপ নম্বরও আছে, এটা কল নম্বরও আছে, এই নম্বরটাতে তোমরা কিন্তু যোগাযোগটা করবে, ঠিক আছে? তো চলো এখন ইডব্লিউএস এর যে বিষয়টা তোমরা অনেকেই অনেকেই ফোন করে শুধু জানতে চাইছো, তো এগুলো তো সময় সাপেক্ষ, তাই এগুলো একটু হোয়াটসঅ্যাপে বলে দেওয়া, আমার ফরম্যাট রেডি আছে, আমি একবার একটাখানি সেটাকে সেন্ড করে দিই সঙ্গে সঙ্গে, ঠিক আছে? তাহলে তোমাদের সবার হয়ে যাবে, একটা কথাই সবার পেয়ে যাচ্ছ। তো ইডব্লিউএস এর ব্যাপারটা হচ্ছে তোমরা যখন অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর যখন ওখানে সাবমিট হবে তোমাকে একটা নম্বর দেবে, ঠিক আছে? সেই নম্বরটা যখন তুমি ফর্ম ফিল আপ করবে সেই নম্বরটা বসিয়ে দেবে, তবে সার্টিফিকেট তুমি আড়াই মাস বা দু মাস বা তিন মাস পরেও তুমি কিন্তু পেতে পারো, ঠিক আছে? তাহলে কি ওই যে নম্বরটা তোমার যখন ওখানে সাবমিট হবে, যে নম্বরটা তোমাকে দেবে সেই নম্বরটাই কিন্তু ইডব্লিউএস হিসেবে তুমি ওখানে যখন ফর্ম ফিল আপ করবে দিয়ে দেবে, সেই নম্বরটাই তোমার ইডব্লিউএস নম্বর হয়ে যাচ্ছে। আশা করি এটা বোঝাতে পেরেছি।
এবার আমার যেটা আসবে যে আমাদের এই যে মেকানিক্যাল সেকশানের যে সিস্টেমটা আমরা শুরু করেছি কেএমসির, প্রচুর প্রচুর স্টুডেন্ট আমাদের এখান থেকে যেহেতু কেএমসি এবং কেএমডিএ পিএসসিতে চাকরি পায়, তাই একটা ছেলেদের আশা থাকে। তাই আমি প্রথমে জিনিসটা ক্লিয়ার করে দিই, যারা একদম অফলাইন এবং অনলাইন ক্লাস করবে, আমি বারবার বলছি নতুনরা কিন্তু অফলাইনটাকে টার্গেট করো, কারণ আমাদের যে প্রায় সাড়ে ছ ঘন্টা করে টেকনিক্যাল ক্লাস হয়, সেই বিশাল টাইমের ক্লাসে অফলাইনে যারা যারা আসে বেসিক স্টুডেন্টরা, তাদের ক্ষেত্রে অনেকটা বেটার, পরে তারা কিন্তু অনলাইনে ট্রান্সফার করতে পারে। কীরকম ব্যাপারটা? তো আমাদের চারজন মেনলি একদম মেন ফ্যাকাল্টি আছে, এর সাথে গেস্ট হিসাবে দু তিনজন আসেন, তো তাদেরকে আমরা ছোটো ছোটো টপিক সেটা আমরা প্রোভাইড করি, ওনারা কিন্তু সেগুলোকে খুব দ্রুততার সাথে পড়িয়ে দেন। তো মেন যে চারজন স্যার, আমি বারবার বলেছি, আমাদের আর কেজি স্যার আছেন, মোস্ট এক্সপিরিয়েন্স টিচার টিকেডি বাবু আছেন, এসপি বাবু আছেন, এস এস বাবু আছেন, সবাই আছেন। তো আর কেজি বাবু যে সাবজেক্টগুলো নেবেন, থার্মা থার্মালটা নেবেন, thermodynamics, I C engine, R A C, boiler, refrigerant boiler এবং নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, এগুলো উনি কিন্তু নেবেন। টিকেডি স্যার যিনি আছেন, workshop technology volume one, volume two, material science, drawing, এগুলো কিন্তু উনি পড়াবেন। এসপি স্যার যিনি আছেন, engineering mechanics, S O M, T O M, design, heat transfer, metrology, এই জিনিসগুলো পড়াবেন। এস এস বাবু যিনি আছেন, ফ্লুইড মেকানিক্স পড়াবেন, ইন্ডাস্ট্রিয়াল মেশিন পড়াবেন, মেজারিং ইনস্ট্রুমেন্ট পড়াবেন, গ্যাস টারবাইন পড়াবেন, steam turbine, compressor and nozzle turbine, এগুলো কিন্তু পড়াবেন। এখন বিষয় হচ্ছে দু হাজার তুমি যদি তেইশের প্রশ্নটা ফলো করো, আমার কাছে এখানে সবই আছে, ডিটেলসে আছে। এই যে তোমাদের ফাইলটা দেখিয়ে দিই, এইটা হচ্ছে আমার মূল ফাইল, তোমাদের কেএমসি যা যা আছে সব কিন্তু এর মধ্যে আমার ডিটেলস করা আছে, ঠিক আছে। তো এখানে যেটা দু হাজার তেইশের যে কোশ্চেনটা আছে, তোমরা যদি লক্ষ্য করো দেখতে পাবে যে দু হাজার তেইশে কিন্তু প্রায় সব সাবজেক্টকেই কিন্তু ছুঁয়ে গেছে, সব সাবজেক্টকেই কিন্তু ছুঁয়ে গেছে কোশ্চেন, তাই কোনো সাবজেক্টকে কিন্তু বাদ দিলে চলবে না। এখন বিষয় হচ্ছে দু হাজার উনিশ কুড়ির যখন কোশ্চেন হয়েছিল সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু সাবজেক্টকে অমিট করে গিয়েছিল। তাই আমরা কিছু কিছু টপিক আছে যে সব সাবজেক্ট যেহেতু ছুঁয়ে গেছে, তাই কিছু টপিক কিন্তু মিসিং আছে দু হাজার তেইশে, সেই টপিকগুলো কিন্তু তোমাকে টার্গেটে রাখতে হবে। যারা কিন্তু একদম কোর জায়গায় যেতে চাইছো সেই টপিকগুলো কিন্তু আমরা, আমাদের স্যারেরা আছেন, তারা কিন্তু অবশ্যই আমি সেগুলো বলে দেবো, কিছু কিছু টপিক পরে আলোচনায় আসবো পরপর, আজকে বড় হয়ে যাবে ভিডিও, তাই আমি ওই জায়গাগুলো আসছি না। মূল বিষয়টা আমার আশা করি বুঝতে পেরেছো যে সমস্ত সাবজেক্ট ছুঁয়ে গেলেও তো কিছু টপিক কিন্তু এখনও দেখছি বাদ আছে, তো সেই টপিকগুলো তোমরা কিন্তু টার্গেটে নিতে হবে, তাই ঠিক আছে এই বিষয়টা। আর অবশ্যই আমরা কিন্তু এরকম হার্ড কপি স্টাডি মেটেরিয়াল দেবো, প্রত্যেকটা আলাদা আলাদা টপিক ধরে স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করবো, তার উপর থেকে অবজেক্টিভ কোশ্চেন দেবো এবং সেগুলো সলিউশন করার পর আমরা একটা হচ্ছে মেন এক্সাম, একটা ক্লাস টেস্ট, একটা মক টেস্ট, আমরা একশো নম্বরের ফাইনাল এক্সাম টেস্ট নেব একটা করে, এবং ক্লাস টেস্ট নেব আর মক টেস্ট নেব। এইভাবে আমরা কিন্তু মেকানিক্যাল সেকশনটাকে যাব। পরপর সিভিল এবং ইলেকট্রিক্যাল কীভাবে করবো সেটা আমি পরপর ভিডিওতে বলে দেবো, ঠিক আছে।
তো এই হচ্ছে বিষয়, তোমরা এটা করবে। এবার অনেকেই বলো তোমরা যে স্যার কি বুক ইম্পর্টেন্ট, অবশ্যই এটা কিন্তু খুব ভাইটাল। দেখো, কোনো বুক একটা স্পেসিফিক বই যদি পড়ো সেটা কিন্তু অতটা হবে না, সেখানে তোমরা আর এস খুরমি আছে, আর কে জেন আছে, ডিএস কুমার আছে, এই বইগুলো তোমরা পড়তে পারো অবজেক্টিভ হিসাবে, এই বইগুলো খুব ভালো বই। কিন্তু আমাদের যে স্যারেরা পিসি শর্মা, আগরওয়াল, ডিকে আগরওয়াল, এইচ বি কৃষানি, মোদি সেটির বই, মাথুরের বই, শর্মার বই, এইগুলো প্রচুর বই আছে। সেই বইগুলো থেকে কিন্তু আমাদের স্যারেরা সুন্দর করে নোট সাজিয়ে তোমাদের একদম হাতে তুলে দেবে, যেটাকে তোমরা কিন্তু অবশ্যই দ্রুততার সাথে প্রিপারেশানটা নিতে পারবে এবং তাড়াতাড়ি এই পরীক্ষাটাই কিন্তু ক্র্যাক করার উপযোগী একটা তোমার নম্বর কিন্তু পেতে হবে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। এবং এখানে আরেকটা খুব ভাইটাল কোশ্চেন যে কত প্রশ্ন রিভিশন দেওয়া উচিত। তোমরা অনেকেই প্রশ্নটা কিন্তু তোমার সিনিয়র দাদাদেরও করেছো এবং আমাদের আমাকেও এসে প্রথমেই তোমরা কিন্তু স্যার কত কোশ্চেন করলে আমাকে তো প্রায় আট দশ হাজারের একটা ব্রাঞ্চ রেডি করতে হবে, তো কত কোশ্চেন করলে আমরা এই পরীক্ষাটা টার্গেট করতে। দেখো ব্যাপারটা হচ্ছে তোমাদের টেকনিক্যাল স্টুডেন্টের ম্যাক্সিমাম কিন্তু এমপ্লয়ি জবও করে এবং তারা কিন্তু কেউ কেউ বাড়িতে প্রিপারেশান নেয়। তো যে জব করে তার পক্ষে কিন্তু তিন থেকে চার ঘন্টার বেশি টাইম দেওয়া সম্ভব না, আর যে এমপ্লয়ি নয় বাড়িতে শুধুমাত্র তার পক্ষে হিউজ টাইম, চোদ্দ বারো চোদ্দো ঘন্টা মিনিমাম টাইম। তাহলে দুজনের ক্ষেত্রে প্রিপারেশান কিন্তু আলাদা হবে। যে জব করে তাকে টার্গেট করতে হবে যে যে সাবজেক্ট থেকে কোশ্চেনের সংখ্যাটা বেশি, সেগুলো কিন্তু ভিডিওটা সাবস্ক্রাইব ইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব রাখো, আমি তোমাদের কিন্তু পরবর্তী ক্ষেত্রেই আসবো যে কোন কোন সাবজেক্টগুলো থেকে সবথেকে বেশি কোশ্চেন আসে এবং প্রমাণসহ তোমাদের আমি ইয়ে করে সেটা দেখিয়ে দেবো। ঠিক আছে, তো সেই ভিডিওটা বলবো। তাই তোমাকে আমি বলছি যারা অ্যাডভান্স মোডে আছো তাদের কিন্তু প্রথমে টার্গেট করতে হবে, এবং যারা জব করছো যে কোন কোন সাবজেক্টগুলো আমার ইম্পর্টেন্ট সেই সাবজেক্টগুলো এবং তার থেকে বেশি কোশ্চেন প্রোভাইড হয়েছে সেই সাবজেক্টগুলো তোমরা প্রথম টার্গেট রাখো, তার কারণ তোমাদের হাতে টাইমটা কম। আর যারা জব করছো না শুধুমাত্র প্রিপারেশান, তাদের ক্ষেত্রে বলো তোমাদের সব জিনিসটাকেই আয়ত্তের মধ্যে আনতে হবে এবং ম্যাক্সিমাম যত কোশ্চেন রিভিশন করা যায় সেটাই তোমাদের করতে হবে। ঠিক আছে, এই ছিল আজকের মূল বিষয়। এইভাবে তোমরা প্রিপারেশানটা নাও। আর একটা যেটা তোমরা আছো যে অনেকেই ফোন করো স্যার এটা তো এজ অনেক সময় উনচল্লিশ থাকে, না না, এটা কিন্তু অ্যাকচুয়ালি আঠারো থেকে সাঁইত্রিশ বছর, সাঁইত্রিশ বছর জেনারেলের এজ এবং এসসি এসটি ওবিসি যারা আছো তাদের পাঁচ বছর এবং তিন বছর করে যে রিল্যাক্সেশানটা আছে সেই রিল্যাক্সেশানটা তোমরা পাবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভালো করে প্রিপারেশান নাও, যে যে বিষয় কোয়ারি ছিল সেটা বলে দিলাম। আর আমাদের এটা gurukul Study Centre, এটা কলকাতা গড়িয়া স্টেশনের কাছে অবস্থিত, একদম গড়িয়া স্টেশনের কাছে, যেটা সাউথের গড়িয়া স্টেশন, যাদবপুর বা বারুইপুর সোনারপুরের এই দিকে যে আছে লাইন সেটা হচ্ছে গড়িয়া স্টেশনের কাছে। যারা একদম অফলাইন ক্লাস করতে চাইছো সরাসরি চলে এসো, আর যারা অনলাইন ক্লাস করতে চাইছো তারা কিন্তু আমার যে নম্বর দিয়েছি এই নম্বরে হোয়াটসঅ্যাপে পিং করো, আমি প্রয়োজন পড়লে প্রয়োজন টাইম অনুযায়ী আমি ফোন করে নেবো, খুব এমার্জেন্সি হলে একটু কল করে নিও। ঠিক আছে, আজকে এ পর্যন্তই।